কিছুদিন আগে একটি মেয়ে ঘুরতে গিয়ে একটি আবাসিক হোটেলে মেয়েদের নামাজ কক্ষে নামাজ পড়তে গিয়েছিলেন। ওই নামাজ কক্ষে ওই মহিলাটা একটি কালো বোরকা পরা একটি মহিলা নামাজ পড়তে দেখছিলেন। সে পিছন থেকে তাকে ডাকছিলেন, কিন্তু সে কোনো জবাবই দিচ্ছিলেন না। পরে সে ওই মহিলাটার পিছনে নামাজ পড়া শুরু করলেন। পরে সে ওই মহিলার সাথে এমন এমন রহস্যজনক কিছু ঘটনা ঘটতে শুরু করলেন, যা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। দেখুন তাহলে ভিডিওটা। আসলে বন্ধুরা, মেয়েটা যখন মহিলাটার পিছনে নামাজ পড়ছিলেন তখন এক সেকেন্ডের মধ্যে মেয়েটার সামনে আরও চারজন মহিলা এসে দাঁড়া হয়ে যায়। পরে একটা মহিলা পিছন থেকে এসে দাঁড়া হয়ে যায় এবং সে অদ্ভুত অঙ্গভঙ্গি করছিলেন। মেয়েটার যখন নামাজ শেষ হওয়ার পর সালাম ফিরালেন, তখন সে দেখতে পেলেন তার সামনে অদ্ভুত একটি মানুষ তার দিকে তাকায় আছেন ও তাকে খেয়ে ফেলবেন এমন অঙ্গভঙ্গি করছিলেন। ও মেয়েটি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যান। এটা কি সত্যিই ভূত ছিল নাকি জিন ছিল, কি হবে সেটা আপনারা কমেন্টে জানান। বন্ধুরা, এই ভিডিওটি দেখুন। একটি লোক অনেক দূর থেকে দৌড় দিয়ে এসে একটি কুত্তাকে ধরে খেতে ধরছিলেন। পাশে থাকা কুত্তাগুলো দৌড় দিয়ে এসে এই লোকটিকে ধরে ফেলেন। আসলে কি সেটা মানুষ ছিল নাকি জিন নাকি অন্য কিছু, আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। বন্ধুরা, এই ভিডিওটি দেখুন। অ্যালেক্স নামের এই ছেলেটির দাদি কিছুদিন আগে মারা যায়। তার দাদির সাথে তার সম্পর্ক ভালো ছিল না, তাই সে তার দাদির কাছে সরি চেয়ে লাইভে আসেন। কিন্তু হঠাৎ তার ঘর থেকে অলৌকিক কিছু শব্দ শোনা যায় ও সে বুঝতে পারে তার ঘরে কেউ আছে। তাই সে মোবাইল দিয়ে বিভিন্নভাবে রেকর্ড করতে শুরু করেন, কিন্তু সে যা দেখতে পান তা দেখে সত্যি অবাক হয়ে যান। অ্যালেক্স চিন্তাও করতে পারেনি যে তার সাথে এমন কিছু ঘটতে যাবে।
রহস্যজনক এই ভিডিওটি দেখুন ও কমেন্ট করে জানান আসলে সেটা কি ছিল।
আসলে বন্ধুরা, সে যখন তার মৃত দাদির কথা বলতে বলতে ভিডিও করছিল, তখন সে অদ্ভুত কিছু দেখতে পেল, যা দেখে চমকে গেল সে। মনে হচ্ছিল তার দাদি তার সামনে দাঁড়ায় আছেন ও তাকে মেরে ফেলার জন্য ফলো করছেন। বন্ধুরা, এই ভিডিওটি দেখুন। আত্মা দেখার জন্য কয়েকজন বন্ধু মিলে একটি পরিত্যক্ত বাসায় যান এবং একজন বন্ধুকে লাশ সাজিয়ে সেখানে শোয়ায় দেন। জিন ভূত নিয়ে আসার জন্য তার চারপাশে মোমবাতি জ্বালিয়ে তারা অন্য রুমে চলে যান। কিন্তু ভয়ানক ব্যাপার হচ্ছে, তারা যখন তাদের বন্ধুকে সাদা কাপড় পরিয়ে মেঝের মধ্যে শুয়ে রাখেন, তখন তার সাথে ভৌতিক কিছু ঘটনা ঘটে, যা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। ভিডিওটি দেখুন তাহলে। আসলে বন্ধুরা, তারা যখন তাদের বন্ধুকে সাদা কাপড়ে পরিয়ে ঘরটির মেঝেতে রেখে যায়, অনেকক্ষণ থাকার পর তারা তার বন্ধুর কোনো সাড়া শব্দ শুনতে পাচ্ছিল না। সেক্ষেত্রে তারা পরবর্তীতে এসে দেখেন তাদের বন্ধুর চেহারা কালো হয়ে যায় ও তারা প্রচণ্ড পরিমাণে ভয় পায় এবং তারা পুরো ঘর লাইট দিয়ে চেক করতে থাকেন।
তাদের বন্ধুর ভয়ঙ্কর রূপ দেখে তারা রুম থেকে পালানোর চেষ্টা করেন, কিন্তু তারা কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলেন না এবং তারা সমস্ত ঘরে লাইট জ্বালিয়ে দেখতে থাকেন। সমস্ত বাসায় বিভিন্ন ধরনের ভূত প্রেত ও আত্মা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন। মানুষজন এই ভিডিওটা দেখার পর মানুষ মনে করেন তার বন্ধুর সাথে কালো জাদু করার জন্যই এ ধরনের আত্মা দেখতে পান তারা। কিন্তু এই ব্যাপারে আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমার কমেন্টে জানিয়ে দিন। বন্ধুরা, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি অনেক পরিমাণে ভাইরাল হয়েছিল। এই ভিডিওটিতে একটি কন্টেন্ট ক্রিয়েটর ভূতের গল্প শুনতে শুনতে বিরক্ত হয়ে সে একদিন পরিত্যক্ত বাসায় যান ও ভূত নিয়ে সে সার্চিং করতে থাকেন। দিনের বেলা সে পুরা বাসার মধ্যে সিসি ক্যামেরা লাগিয়ে দেন ও সে এমন কিছু ভিডিও দেখতে পান যা দেখে সত্যি আপনার চোখ কপালে উঠে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন তাহলে। বন্ধুরা, সিসি ক্যামেরায় রেকর্ড হওয়া এই মেয়েটি কি হতে পারে? আর এত রাত্রে এই পরিত্যক্ত বাসায় বা কি করছেন সে?